রহমান রহিম। বৃদ্ধ অসহায় পিতামাতার নির্যাতন দমন আইন হওয়া উচিত। সন্তানের নিরাপত্তার স্থান মায়ের কোল। বৃদ্ধ অসহায় পিতামাতার নিরাপদ স্থান সন্তানের কোল। বর্তমান সমাজে বৃদ্ধ অসহায় পিতামাতার নিরাপদ স্থান সন্তানের কোলের পরিবর্তে বৃদ্ধ আশ্রম। বিবাহ করার পর পিতা মাতাকে ভুলে যায়। বৃদ্ধ অসহায় পিতা মাতাকে শারীরিক ও মানসিক নির্যাতন করিতে ভুল করে না। বৃদ্ধ অসহায় পিতা মাতাকে বোঝাস্বরূপ মনে করে। পুত্র বউয়ের সলা পরামর্শে সঠিকভাবে পিতামাতাকে ভরণ পোষণ দেয় না এবং চিকিৎসাও করে না। বউয়ের সলা পরামর্শে পুত্র বাকশক্তি হারাইয়া ফেলে। সন্তান হইয়াও অত্যাচার, নির্যাতন, অসামাজিক আচরণ করে। পিতামাতার সহিত পুত্র বা পুত্রের বউ যেরকম ব্যবহার করিবে, পরবর্তী ঠিক একই রকম ব্যবহার তাদের ঔরসজাত সন্তানগণ অবশ্যই তাদের সাথে করিবে। গ্রামের প্রবাদ আছে, দাঁড়ালে সোদানি আসে, অন্যের চালে ঢিল মারলে নিজের চালে পাথর পড়ে। পিতামাতার উপর অত্যাচার আল্লাপাক সহ্য করে না। অত্যাচারিত সন্তান দুনিয়া ও আখেরাতে কঠিন শাস্তি ভোগ করতেই হইবে। পিতা মাতার সহিত কী রকম ব্যবহার করিতে হইবে তা পবিত্র কোরআনের 15 নম্বর পাড়ার বনি ইসরাইল সূরার 23 ও 24 নম্বর আয়াতে আল্লাহ পাক বর্ণনা করিয়াছেন। তোমার রব নির্দেশ দিলেন যে তাহাকে ছাড়া আর কাহারও এবাদত করবে না, পিতামাতার সাথে সৎ ব্যবহার করবে, তাদের একজন বা উভয়ে বৃদ্ধ হইলে তাদের প্রতি উহ শব্দ পর্যন্ত করবে না এবং তাদেরকে ধমক দিবে না, তাদের সাথে সম্মানজনক কথা বলবে। বলো, হে আমার রব, তোমার তাদের প্রতি রহম করো যেরূপ তারা আমাকে শৈশবকাল লালন পালন করেছে। সমাজের বেশিরভাগ পুত্রের বউয়ের কথা মতো উঠা বসা করে। বউয়ের কান পড়ায় কারণে নিজ বাকশক্তি হারাইয়া পিতামাতাকে বৃদ্ধাশ্রমে পাঠাইয়া দেয়। পিতামাতা সন্তানের অমঙ্গল চায় না, বরং সন্তান পিতামাতার অমঙ্গল চায়। সমাজে দেখা যায় পুত্র তার পরিবার পরিজন নিয়া ঘরের দরজা বন্ধ করিয়া ভালো খাবার খায়, পিতামাতাকে দেয় না। বৃদ্ধ পিতামাতা চোখের পানি মুছে কিছু বলতে পারে না, কিছু সহ্য করতে পারে না, প্রতিবাদ করতে পারে না। প্রতিবাদ করলে আরও অধিক অত্যাচার পুত্র পুত্রবউ করব এই ভয়ে। কোরআনের বর্ণনা মতে পিতামাতাকে সম্মান করবে, তাদের অধিকার প্রতিষ্ঠিত করবে, আদর যত্ন করবে, পিতামাতাকে কষ্ট দিবে না, দুনিয়া ও আখেরাতে শান্তি লাভ করবে। ব্যর্থ হইলে কঠিন শাস্তি পাবে। সন্তানগণ যে যে রকম করবে, সে সেই রকম তাদের ঔরসের সন্তানের নিকট হইতে পাইবে। ইহা আল্লাহ তাআলার বিধান। সবাইকে ধন্যবাদ, সবাইকে সালাম। লাইক করেন, সাপোর্ট করেন, শেয়ার করতে পারেন। ঠিকানা 01711337467।